প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পুরো দমে চলছে বিশ্বজুড়ে উত্তেজনা। প্রতিপক্ষকে এক ইঞ্চিও ছাড় না দেওয়ার হুঁশিয়ারি দিচ্ছে পরাশক্তিরা। এই মুহূর্তে হাতে পাওয়া ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক সংবাদ নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। ভিডিওর শুরুতেই থাকছে আজকের গুরুত্বপূর্ণ সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ শিরোনাম।
ট্রাম্প ও বিন সালমানের বৈঠক, বেরিয়ে এলো ভয়ানক গোপন তথ্য। israel এর সঙ্গে সম্পর্ক গড়তে চাপ, সৌদি যুবরাজ না বলায় খেপে যান ডোনাল্ড ট্রাম্প। এদিকে মার্কিন সমর্থিত আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনীতে আইএসআই এ যোগদান, hamas এর সঙ্গে ইন্দোনেশিয়ার বাহিনীর সংঘর্ষের ঝুঁকি বাড়ছে। জানাবো অরুণাচলকে আবারও নিজেদের ভূখণ্ড দাবি করল চীন, বাড়ছে উত্তেজনা। তাইওয়ানে বিদেশি হস্তক্ষেপ চূর্ণ করে দেওয়ার হুঁশিয়ারি চীনের। রাশিয়া ইউক্রেন যুদ্ধবিরতি ও শান্তি চুক্তি আনতে উদ্যোগ যুক্তরাষ্ট্রের। মস্কো সফরে যাচ্ছেন ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ। শুনছিলেন গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদগুলোর শিরোনাম, এবার বিস্তারিত। ট্রাম্প ও বিন সালমানের বৈঠক, বেরিয়ে এলো ভয়ানক গোপন তথ্য। israel এর সঙ্গে সম্পর্ক গড়তে চাপ, সৌদি যুবরাজ না বলায় খেপে যান ডোনাল্ড ট্রাম্প। দখলদার israel এর সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপনের জন্য যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমানকে চাপ দেন, কিন্তু তার এই চাপে যুবরাজ সরাসরি না করায় মার্কিন প্রেসিডেন্ট ক্ষুব্ধ ও হতাশ হন। ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল টুয়েলভ দুজন জ্যেষ্ঠ মার্কিন কর্মকর্তার বরাত দিয়ে জানিয়েছে, গত সপ্তাহে হোয়াইট হাউসে ট্রাম্প ও মোহাম্মদ বিন সালমানের মধ্যে সরাসরি বৈঠকে israel এর সঙ্গে সম্পর্ক গড়া নিয়ে উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছিল। প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্প প্রথমে সৌদি israel সম্পর্ক স্বাভাবিকীকরণ ইস্যুটি উত্থাপন করেন এবং যুবরাজকে এখন থেকেই এই কাজ শুরু করার আহ্বান জানান। জবাবে প্রিন্স সালমান বলেন, তিনি israel এর সঙ্গে সম্পর্ক গড়তে চান, কিন্তু এটি এখন সম্ভব নয়। কারণ তিনি উল্লেখ করেন, গাজায় israel এর দুই বছরের বেশি বর্বর যুদ্ধের পর সৌদিতে israel বিরোধী কঠোর অবস্থান রয়েছে। আলোচনার বেশিরভাগ অংশই শালীন থাকলেও israel এর সঙ্গে এখন সম্পর্ক গড়তে না চাওয়া ক্রাউন প্রিন্সের ওপরে ট্রাম্প ক্ষুব্ধ ও হতাশ হন। মার্কিন কর্মকর্তারা আরও জানিয়েছেন, যুবরাজ বিন সালমান বৈঠকে একবারও বলেননি তিনি israel এর সঙ্গে সম্পর্ক গড়বেন না। তিনি এক্ষেত্রে ভবিষ্যতের জন্য দরজা খোলা রেখেছেন, তবে এই পথে দ্বিরাষ্ট্র এক বিশাল সমস্যা। এদিকে সৌদি দূতাবাসের সঙ্গে এ ব্যাপারে যোগাযোগ করলে চ্যানেল টুয়েলভকে তারা কোনো জবাব দেননি। অপরদিকে হোয়াইট হাউস জানিয়েছে, প্রেসিডেন্ট ট্রাম্প মধ্যপ্রাচ্যের সব দেশকেই আব্রাহাম চুক্তিতে যোগ দেওয়ার আহ্বান জানান। সূত্র চ্যানেল টুয়েলভ ও ও টাইমস অব israel.
hamas এর সঙ্গে ইন্দোনেশিয়ার বাহিনীর সংঘর্ষের ঝুঁকি বাড়ছে। মার্কিন সমর্থিত আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনীতে আইএসএফ যোগ দিতে ইন্দোনেশিয়ার সেনাদের গাজায় পাঠানোর অঙ্গীকার উদ্বেগ বাড়াচ্ছে। বিশ্লেষকরা বলছেন, এই পদক্ষেপের কারণে জাকার্তা গাজা সংঘাতে যুক্তরাষ্ট্র ও israel এর পক্ষ নিয়েছে বলে বিবেচিত হতে পারে, বিশেষ করে যদি আইএসএফ এর ম্যান্ডেটে hamas কে নিরস্ত্রীকরণ অন্তর্ভুক্ত থাকে। ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট প্রাবোও সুবিয়ান্তো বারবার গাজার শান্তি রক্ষা কার্যক্রমে সহায়তার জন্য বিশ হাজার পর্যন্ত সেনা পাঠানোর প্রতিশ্রুতি দিয়েছেন। গত সতেরোই নভেম্বর জাতিসংঘের নিরাপত্তা পরিষদে মার্কিন খসড়া শান্তি পরিকল্পনার একটি প্রস্তাবে অনুমোদন দেওয়ার পর এই মোতায়েনের পরিকল্পনা আরও স্পষ্ট হয়েছে। চীন এবং রাশিয়ার এই প্রস্তাবে ভোটদানে বিরত থাকলেও প্রস্তাবটি তেরোটি দেশের সমর্থনে গৃহীত হয়। ইন্দোনেশিয়ার জাতীয় প্রতিরক্ষা বাহিনী T N I commander in chief Agus Subianto নিশ্চিত করেছেন, গাজার জন্য শান্তিরক্ষী কর্মীদের নির্বাচন প্রক্রিয়া চলছে এবং একজন তিন তারকা জেনারেলের নেতৃত্বে তিনটি ব্যাটালিয়ন পাঠানো হবে। এই ব্যাটালিয়নগুলো স্বাস্থ্যসেবার নির্মাণ প্রকৌশল এবং ত্রাণ ও যান্ত্রিক সহায়তা করবে। সেনাদের সাথে হেলিকপ্টার, সি একশো তিরিশ হারকিউলিস পরিবহন বিমান এবং দুটি নৌবাহিনীর হাসপাতাল জাহাজ থাকবে। তবে মিশন সম্পর্কে আরও স্পষ্টতা এলে অগ্রদূত হিসেবে পরিস্থিতি এবং সেনাদের স্থান নির্ধারণের জন্য একটি রিকনেসন্স দল পাঠানো হবে। এই মিশনের ঝুঁকি নিয়ে ইন্দোনেশিয়ায় উদ্বেগ বাড়ছে। জাতিসংঘের প্রস্তাবনা আইএসএফকে বোর্ড অব পিস নামে একটি আন্তর্জাতিক অন্তর্বর্তীকালীন সংস্থার সাথে কাজ করার অনুমোদন দেওয়া হয়েছে, যাদের অন্যতম লক্ষ্য হল hamas সহ অন্যান্য সশস্ত্র গোষ্ঠীকে স্থায়ীভাবে নিরস্ত্রীকরণ করা। যুক্তরাষ্ট্রের ইন্দোনেশিয়ার সাবেক রাষ্ট্রদূত ডিনোপাতি দাজাল সতর্ক করেছেন, যদি ইন্দোনেশিয়া গাজায় শান্তিরক্ষী বাহিনী পাঠায় তবে টিএনআই যেন hamas কে নিরস্ত্রীকরণের দায়িত্বে নিয়োজিত না হয়। এটি টিএনআইয়ের ভাবমূর্তি ক্ষুণ্ণ হতে পারে। এমন পরিস্থিতিতে hamas এর সঙ্গে শারীরিক সংঘর্ষ এড়াতে হবে। একই আশঙ্কা প্রকাশ করে ইন্দোনেশিয়ান উলেমা কাউন্সিলের সুদনর্ত আব্দুল হাকিম বলেছেন, আমরা গাজায় hamas এর মুখোমুখি হতে পারি। ইন্দোনেশিয়া সবসময় ফিলিস্তিনের পূর্ণ সমর্থন করেছে, কিন্তু এখন সেখানে ফিলিস্তিনিদের বন্ধুদের মুখোমুখি হতে হবে আমাদের, এটা এড়ানো জরুরি। অন্যদিকে hamas এই প্রস্তাব আনুষ্ঠানিকভাবে প্রত্যাখ্যান করে বলেছে, নিরস্ত্রীকরণের দায়িত্ব আইএসএফকে সংঘাতের পক্ষে একটি পক্ষ হিসেবে দাঁড় করিয়ে দেবে। সূত্র সাউথ চায়না মর্নিং পোস্ট।
অরুণাচলকে আবারও নিজেদের ভূখণ্ড দাবি করল চীন। আবারও অরুণাচলকে নিজেদের ভূখণ্ড বলে দাবি করেছে চীন। একই সঙ্গে সাংহাই বিমানবন্দরে অরুণাচল প্রদেশের এক ভারতীয় নাগরিককে আটকে রাখার অভিযোগও অস্বীকার করেছে বেইজিং। মঙ্গলবার চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাওনিং এমনটাই জানিয়েছেন। তিনি বলেন, জাংনান অরুণাচল প্রদেশকে চীনের দেওয়া নাম। চীনের ভূখণ্ড ভারত যে অবৈধভাবে অরুণাচল প্রদেশ নামে একটি অঞ্চল গঠন করেছে সেটিকে আমরা কখনোই স্বীকৃতি দেই না। এর আগে গত একুশ নভেম্বর সাংহাই বিমানবন্দরে পেমা ওয়াং থ্যাংডক নামে অরুণাচল প্রদেশের এক নারীকে আঠারো ঘন্টা ধরে আটকে রাখার অভিযোগ করে ভারত। নয়াদিল্লির দাবি, অরুণাচল প্রদেশে ভারতের অবিচ্ছেদ্য অংশ এবং এই অঞ্চলের বাসিন্দারা ভারতীয় পাসপোর্ট নিয়ে ভ্রমণ করার পূর্ণ অধিকার রাখেন। তবে চীন জানিয়েছে ওই নারীকে আটকানো হয়নি বা হয়রানিও করা হয়নি। মাওনিং বলেন, আইন অনুযায়ী নিয়মিত তল্লাশি করা হয়েছে, কোনো জোরপূর্বক ব্যবস্থা নেওয়া হয়নি এবং তার আইনগত অধিকার সুরক্ষিত ছিল। সূত্র টিআরটি world ও এনবিসি news. তাইওয়ানে বিদেশি হস্তক্ষেপ চূর্ণ করে দেওয়ার হুঁশিয়ারি চীনের। তাইওয়ান ইস্যুতে আবারও বিদেশি হস্তক্ষেপের বিষয়ে কঠোর হুঁশিয়ারি দিয়েছে চীন। বুধবার ছাব্বিশ নভেম্বর দেশটি সতর্ক করে বলেছে, তাইওয়ানকে কেন্দ্র করে কোনো বিদেশি হস্তক্ষেপের চেষ্টা হলে তারা সেটিকে চূর্ণ করে দেবে। জাপান নিকটবর্তী একটি দ্বীপে ক্ষেপণাস্ত্র মোতায়েনের পরিকল্পনা ঘোষণা করার পর বেইজিং এমন মন্তব্য করেছে। চীনের তাইওয়ান বিষয়ক কার্যালয়ের মুখপাত্র পেং চিনগেন এক নিয়মিত সংবাদ সম্মেলনে বলেন, জাতীয় সার্বভৌমত্ব এবং অখণ্ডতা রক্ষা করার জন্য আমাদের দৃঢ় ইচ্ছা শক্তি রয়েছে। তার মতে, চীনের তাইওয়ান অঞ্চলের পাশে জাপানের আক্রমণাত্মক অস্ত্র মোতায়েন করে ইচ্ছাকৃতভাবে আঞ্চলিক উত্তেজনা তৈরি করছে এবং সামরিক সংঘর্ষের উস্কানি দিচ্ছে। বেজিং তাইওয়ানকে নিজেদের ভূখণ্ড বলে দাবি করে এবং দ্বীপটির নিয়ন্ত্রণ নেওয়ার জন্য শক্তি ব্যবহারের সম্ভাবনাও বাদ দেয়নি। অন্যদিকে তাইওয়ান সরকার এই দাবি প্রত্যাখ্যান করে জানায়, দ্বীপটি ভবিষ্যৎ নির্ধারণ করবে শুধুমাত্র তাইওয়ানের জনগণ। রবিবার জাপানের প্রতিরক্ষা মন্ত্রী শিনজিরো কোইজুমির জানান, টোকিও তাইওয়ানের পূর্ব উপকূল থেকে একশো দশ কিলোমিটার দূরে অবস্থিত দেশটির পশ্চিমতম দ্বীপ ইয়োনাগুনিতে একটি ক্ষেপণাস্ত্র ব্যবস্থা মোতায়েনের পরিকল্পনা নিয়ে এগিয়ে চলেছে, যেখানে দু হাজার ষোলো সাল থেকে জাপানের একটি সামরিক ঘাঁটি রয়েছে। তিনি আরও বলেন, ইয়োনাগুনিতে মাঝারি পাল্লার ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র ব্যবস্থা মোতায়েনের ফলে জাপানের নিরাপত্তা বৃদ্ধি পাবে। ইয়োনাগুনির মতে, এই ইউনিটটি স্থাপনের ফলে আমাদের দেশের বিরুদ্ধে সশস্ত্র আক্রমণের সম্ভাবনাও কমে যাবে। তাইওয়ান ইয়োনাগুনিতে জাপানের সামরিক সক্ষমতা বৃদ্ধির ঘোষণাকে স্বাগত জানিয়েছে এবং বলেছে যে এটি তাইওয়ান প্রণালীতে নিরাপত্তা বজায় রাখতে সহায়তা করে। তাইওয়ানের উপপররাষ্ট্রমন্ত্রী ফ্রাসোয়া উ বলেছেন, অবশ্যই এটি আমাদের জাতীয় স্বার্থের জন্য সহায়ক, কারণ জাপানের তাইওয়ানের প্রতি কোনো আঞ্চলিক পরিকল্পনা বা শত্রুতা নেই।
ইউক্রেনের সঙ্গে শান্তি চুক্তি উদ্যোগে ট্রাম্পের বিশেষ দূত মস্কো যাচ্ছেন। যুক্তরাষ্ট্র ইউক্রেন ও রাশিয়ার মধ্যে যুদ্ধবিরতি ও শান্তি চুক্তি আনতে উদ্যোগ নিয়েছে। এর অংশ হিসেবে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ আগামী সপ্তাহে মস্কো সফর করবেন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের দপ্তর ক্রেমলিন বুধবার ছাব্বিশ নভেম্বর এই তথ্য নিশ্চিত করেছে। ক্রেমলিনের বরাত দিয়ে রাশিয়ার বৈদেশিক নীতি উপদেষ্টা ইউরি উশাকভ বলেছেন, উইটকফের মস্কো সফর নিয়ে একটি প্রাথমিক চুক্তিতে পৌঁছানো গেছে। ট্রাম্প প্রশাসনের আরও অনেক কর্মকর্তা তার সঙ্গে এই সফরে থাকবেন। যুক্তরাষ্ট্রের লক্ষ্য ইউক্রেন ও রাশিয়ার মধ্যে যুদ্ধ বন্ধ করা এবং শান্তি চুক্তি কার্যকর করা। এই প্রক্রিয়ায় উইটকফের মস্কো সফর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ইউক্রেন শান্তি প্রস্তাবে রাজি হয়েছে, তবে এখনও কিছু ছোটখাটো বিষয়ে সমাধান বাকি রয়েছে। যুক্তরাষ্ট্রের এক কর্মকর্তা মঙ্গলবার এ তথ্য নিশ্চিত করেছেন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, চুক্তি চূড়ান্ত করতে আরও অনেক কাজ বাকি আছে। মার্কিন কর্মকর্তা জানিয়েছেন, ইউক্রেনীয়রা শান্তি প্রস্তাবে রাজি হয়েছে, কিছু ছোট বিষয় আছে সেগুলো সমাধান করতে হবে, তবে তারা সরাসরি চুক্তির বিস্তারিত প্রকাশ করেননি। সোমবার সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে রাশিয়ার কর্মকর্তাদের সঙ্গে জরুরি বৈঠক করেন যুক্তরাষ্ট্রের সামরিক সচিব ড্যান ড্রিসকল। ওই বৈঠকের সময়ই ইউক্রেনের শান্তি প্রস্তাবে রাজি হওয়ার তথ্য জানা যায়। জাতীয় নিরাপত্তা secretary Rustem Umerov microblogging site এক্সে লিখেছেন, জেনেভায় আলোচিত চুক্তির মূল শর্তাবলীর ওপরে আমরা একটি সাধারণ বোঝাপড়ায় পৌঁছেছি। আমাদের পরবর্তী পদক্ষেপগুলোতে আমরা এখন ইউরোপীয় বন্ধুদের সমর্থনের উপরে নির্ভর করছি। এই প্রক্রিয়া যুক্তরাষ্ট্রের মধ্যস্থতা ইউক্রেন ও রাশিয়ার মধ্যে চলমান সংঘাত শিথিল করতে সহায়ক ভূমিকা পালন করবে বলে মনে করা হচ্ছে। তথ্যসূত্র এএফপি।